আমি 200 টাকা তোমার দুটো ছাগল খাসি
বাপরে,
ছাগল মানে কাল নিবেন, হ্যাঁ, টাকা দিয়ে তারপর ছাগল নেবেন। মানে আজকে ওই যে দেখো যে জোহরের সময় টাকা হয় তাহলে দিয়ে যায় মেলা, আর নাহলে কাল।
তাহলে শুন
হ্যাঁ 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 থাক, ছাগল না নিয়ে যাও,
না না, আজই নিয়ে গেলে ভালো হইলে।
ছাগল না থাক, মই কসম
না না, আছে তার মধ্যে
তা কত লাগবে?
মই কালি এক কথা কি সকালে এসে ছাগল ধরবেন, টাকা দিয়ে তোমার ছাগল ধরবেন।
আজই নিয়ে গেলে কত কত দিন তো এখন আপনি জানতেন। হ্যাঁ
মোর কোথাও তো তোমরা খাইবে, তোমার দাম চাও, দাম চাও
ছাগলটা দেখা কত ওঠে দেখ, ওজন করে দেখ, এখন ওজন করে দেখ।
আরে ভাই দেখছি মুই মোর মাল ওজন করি না লাগে।
ওরা খায় নি,
মুই দিলে এটা ব্যবসা কিসের জন্য করছি?
হ্যাঁ তো সেইটা দেখ।
মাছ আনি খাই খাই না।
সকাল থেকে 40-45 হাজার টাকা মাল কিনু।
হ্যাঁ তাহলে দেখ, এটা
কম দিন, দুইটা
কত দিলেন?
ছাগলটা
11,500 টাকা দাম দিছো।
কিসের?
কি হয়ে গেল তোর জামাই?
হ্যাঁ হিসাব করবো কত কত নেবো।
কি হয়ে গেল?
সেই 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 আশাতে
যাও 2000 দাম দিন, যাও যাও, কেন কইলেন 2000 দাম দিয়ে দেবেন।
তাও ওই যে আলু খাইছিল।
এরা অনেক কম।
ভালো করে বুঝেন।
আর এটা তো খাসি, এটা একেবারে বয়সটা দেখেন, আর নয়া জওয়ান, আর গোস্ত ওয়েট আছে, নয়া জোয়ান, এই চকচকা।
তুমি যাবো কেন ছাগল?
না মুই যাবো কেন, আমি ঢালাই মুই ঢালাই না গেছো।
আমি জব করুক আর বেচাও, হ্যাঁ দাদাই বেচাও ভালো।
এইটা আবার ক টাকা পয়সা এইটা কোন তোমাকে দিচ্ছে তোমার
আচ্ছা এটা ধর, এটা 5000-এ ধর নে।
কোন? হ্যাঁ পাঁচ, এটা কি 8000 টাকা যেটা?
না, এটা নতুন বাচ্চা উঠেছে।
না
মুই তোমাকে এই কোনো আয় করুন যা কেন কইছেন তুমি এই জন্য আয় করো না, এই জন্য কোনো আয় করুন না
ভাড়ার লাগবে, না না আচ্ছা ভাড়ার লাগবে।
হ্যাঁ, 15,000 কাটিয়ে দিয়েছে, তা বাড়াবাড়ি না
বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, 15,000 যাতে না আর 500 কম দে, যা 14,500 দে যা।
করে না হয় আমাতে
হ্যাঁ তাহলে এটা
তাও তাও ইয়ে আছে, ছাগলটা দেখ, ছাগলটা দেখলে কিন্তু ওটা খাসি হিসেবে চালা যাবে, ওইটাও আছে ছাগলটার। দেখে সিটে ভালো করে সিট দেখ।
বাড়াবাড়ি করে আর একটু করে।
সেরা যদি বাবু কোথাও দেওয়া তো আমি না হলে আর 500 টাকা দেয়, বুঝলি না? ওগুলো খুব ভালো।
পরে
ওলা কি দেবো ঘুরে দেবো
3000 টাকা দিচ্ছে।
আমি যদি না নেই, মুই তো সত্য কথা কম তো, মানে এক জানা পূর্ণিমার এটার কোনো ইয়া নাই, বুঝছিস তুই? আচ্ছা 500 টাকা দিতে যা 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 500 টাকা যা।
দেখ তো
ও আসলে ধুমধুমে করে খায় পেট ইয়ে করে দেবেন 1টা 1:30টার সময়।
হয় খয়ালে আরো ওজন বাড়ে দিতে পারে
হ্যাঁ, এক দুইটার সময় নিয়ে যাবেন, সেইরকম ঠিক করে দেবেন।
না না, এরা খয়া দিয়েছে, এরাই ধরবে সবাই। চা খাইতে খাইতে এরা হয় ঘাস টাস এই দে একটু ইয়া।
খাওয়ার দিলে খুব খায়, খুব খায়। টাকাটা বড় বড় কথা, টাকাটা পরে দে, মুখ দিক কর।
না মুই যে 2 নম্বর করি পাম না মানুষের সাথে, ওনা জানে মোর হিসাবটা।
না না সেটা না, সেটা 13,000 হবে। এটা 15,000, ওটা 10,000 চাইছি।
ওই জন্য হয়ে গেল।
হ্যাঁ না, লাস্টে কাটে দিচ্ছি 15,000 দুইটায়, লাস্টে দুইটা 15,000 কাটে দিচ্ছি।
ঠান্ডাতে খাওয়া দাওয়া কমে গেছে না। ওই
টাকা ছাড়া আমি ছাগল আনি কিনে না পাম।
আচ্ছা তা তো পাই, সেটা কথা যে আজ নিয়ে গেলে নিয়ে
না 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 থাক থাক।
মোর কোথাও তো তোমরা খাইবে, তোমার দাম দাও, দাম দাও।
দিলাম। ছাগলটা দেখা এখন 25,000 টাকা দাম দেখ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
রবিবার।
হ্যাঁ
ও আচ্ছা হোক, তুই নিলে আর আমরা কেন হাত দিই
কি ধরছে?
মাছি টাছি অর্ডার দেখ, চুল চুল নাই বোন, খালি গোস্ত।
চুল নেই। আরে কেমন হয়েছে? কাটা লম্বা আছে।
তোর পার্টনার করে করে আসবে, ওই আসে কবু না তুই অত কবু।
আছে না, আছে তো সমস্যা।
আচ্ছা তো দেখো যাও, তোমার কাম আছে, মোর বহু কাম আছে তো।
কোনটা দাঁড় দাঁড়িয়েছেন তোমরা? কইলেন তো ফোনত দিয়ে কইলেন বাবু তুই বেসাবো
হ্যাঁ
ওই যে নিয়ে করবে, হাঁটুয়া নাকে দিবে।
হ্যাঁ না নিয়ে না
পাইকার লাভ হলে কি দিয়ে যায় না হয়ে যায় কোন? তাই আমার ছাগলটা কায় নিবে মুই ছাড়া
হ্যাঁ তো তুই গিয়ে সেই হিসেবে তোকে আমরা খুঁজি খুঁজি ডাকাই না।
ওয়ালাইকুম সালাম। মোবাইলটা ধরিস না নাকি?
এখন তুই ফির যে আবার করেছিস,
আর 500 টাকা
হ্যাঁ মাথা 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 খারাপ করে দেবে।
আবার পড়ে গেছে।
কি কম দিন?
এটা
কত দিলেন?
দুইটা 11,500 টাকা দাম দিছো।
ছাগলটা
কিসের?
হ্যাঁ হিসাব করবো। 2000 যাও, 2000 দাম দিন, যাও যাও।
সেই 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 আশাতে
কেন কইলেন 2000 দাম দিয়ে দেবো।
ওই যে আলু খাইছিল।
এরাও অনেক কমে আছে রে বাবু,
না না না, আর কোনো কম
বাড়ি দিবে, কিন্তু আমি রাজি হইনি। আমি 15,000 কাটে দিছি।
ভালো করে বুঝেন।
আরে এটা তো খাসি, এটা একেবারে বয়সটা দেখেন এখন নয়া জওয়ান।
না, মুই যাবো কেন? আমি ঢালাই মুই ঢালাই না গেছো।
আমি জব করুক আর বেচাও, হ্যাঁ ঢাকায় বেচাও লাগবে না।
এইটা আবার ক টাকা পয়সা? এইটা কোন তোমাকে দিচ্ছে
আরে এটা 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 ধর, এটা 5,000-এ ধর নে।
কোন? হ্যাঁ এইটা কি 8,000 টাকা যেটা?
বেলা কাটছেন না,
না, এটা নতুন বাচ্চা উঠেছে, 1 বছর হলো হয়নি।
না
তো কোন দোষে নাকি একটা চুলতেইছে চুলতেইছে না কাটি চুলতেইছে।
তুলে কাটিলেন না।
কোন মনে হয়েছিল তো লঙ্কা
এলা কি করবেন তখন?
না, মুই তো একেবারে শোন রে, এক রতি মিশা কথা নাই।
দামও তো আর কম কম
ওই যেটা মুই কয়ে দিছি ওটা কইলাম, আমরা 15,000 কাটিয়ে দিয়েছি, এখন তুই দেখ সেটা।
কি আসি কইলে মোর ভাইতে তিনও বইনি আছে আমারতে মোর
হ্যাঁ কি আমরা
হ্যাঁ আলম রে কয়া হয়েছে রে কইলেন আলম
হ্যাঁ আলো
আর দূর হইলে ছাগান
সেটা না না, হয় খুব জেদ করছে। হয় এর আগে আমার বাড়িতে বহু ছাগল নিয়ে গেছে।
হ্যালো
হ্যাঁ, কাল আসছিল, কাল আসি বেচারা খুব জেদ করলো।
চুলাইছিল
হ্যাঁ, তো আমি অর্থ চাইছি কত জানিস? এটা 15,000, ওটা 10,000 চাইছি।
ওই জন্য হয়ে গেল।
হ্যাঁ, না লাস্ট কাটে দিচ্ছি 15,000 দুইটায়, লাস্টে দুইটা 15,000 কাটে দিচ্ছি।
ঠান্ডাতে খাওয়া দাওয়া কমে গেছে না, ওই
দিলে কালি দিলে হয়, কালি
নাও নাও টাকা নাও নাও কানে আরটা ধরেন কেন টাকাটা
মোর 13,000 হবে না, 13,000 হবে না তো,
কেন পেছন তোমার যখন কিনে নেবে।
না না 13,000 হবে না।
মই ছাগল কাইল আছে না আজ না টাকা দিয়ে আমি ছাগল ধরে দিলাম।
1 2 না না, ওয়েটও আছে ছাগলটার, দেখ সিটে ভালো করে দেখ।
তোমার টাকা আয় করুন যা কেন কইছেন।
বাড়াবাড়ি করে আর একটু করে।